এইটা যে কার টুপি পিন্দলুং, একে কপাল টপাল কেমন করে টানি ধরছে, মোর টুপিটা যে কায় নিল, মানে অদল বদল হয়ে গেছে, কি যে জ্বালা, মানে কি কম আর। আর তারপরে এই পাশে আমার একজন বাইদর আর কি, মানে একদম কি ঠ্যাঙের উপরে এটা মানে এমন প্রথম দেখলুম আর কি, কি করবেন আর উপায় নাই, চলে, কাটা গেছে, তো কাটা যাওয়ার উপরে এমন করিয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ মারি দিছে আর কি। তো আমরা এগুলো ফাইনালি হয়ে গেলাম রেডি। তো চলো ওলা পারেডটা করা যাক।
<laughs> আরো দিয়াচোন বাবা। উফ, উফ, উফ। খা, বিস্কুট খা বাবা। খাই দিয়া, খাই দিয়া, খাই দিয়া। কান্দি কিনে একে চিনিও দিছে বাবা। নাতি 2টা বজাত বিস্কুট খাই আছে। <laughs> টুনু।
তো ঘটনা হল যে মুই মানে পেরেডের সম্পূর্ণ ভিডিও মানে মুই নিজে যদি করং, তাহলে তো পেরেডটা কায় করবে, গতিকে মুই অত ভিডিও সিডিও বানাই না পারলুম। তারপরে সেদিনকে মানে রাতি আর কি, তো বেটা গেছে অল্প সাগাইর বাড়ি, তো আসিয়া রাতি খায় নাই ভাত, রাতি 2টার সময় বেটাক লাগছে ভোক, তার জন্য দিলুম ইয়ে গেলা বিস্কুট, নালে ওর ঘুম হয় না, মানে কান্দি লাগছে। তারপরে উপায় না পেয়ে লাস্টত দুখান বিস্কুট দিলুম, তার ভিতরে এখান অল্প অল্প খাইছে আর বাকিখান তো না খালেকে, পরে ওইরকম করে ঘুম সুম পারলাম আর কি। তো আজির ব্লগটা হচ্ছে অল্প ছোটো মোটো।
তারপরে নেক্সট দিন গেলাম পারেডত, তারপরে প্র্যাকটিসত, তারপরে প্র্যাকটিসত যে আরো এইরকম করে ফ্রি টাইমত যদি বগরি পাওয়া যায় আরো কি লাগে। তারপরে এলা আসলাম ব্রেকফাস্ট খাবার, তারপরে ব্রেকফাস্ট খাওয়ার জন্য সবাই লাইন। তাই এপাশে মুই আর কি করুম ভিডিও।
कितने दिन से भूखा है बोल।
তো ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট খাওয়া হল। বা, কি কষ্ট হইছে। ইমান কষ্ট হইছে বেচেৰা। কিমান ধুনীয়া গোন্ধ ওলাইছে। পুৰা লাগবো আর।
হ্যাঁ?
পুৰা লাগবো আর। ইয়া, ইয়া, ইয়া। ৰান্ধনি। দেচোন, একো নহয়, ইমান ধুনীয়া গোন্ধ হৈছে। মই আজি তামাম ভাত খাম। আৰু টি-চাৰ্ট দিবি ভাই, মোক টি-চাৰ্ট দিবি, মোৰ পেট ফুলি যাব নহ'লে।
লৈ যাবি। এইবিলাক মানুহ হোৱা আঞ্জাত নিমখ দিব আহিছে। ইফালে মোৰ মাংস হৈছে, তাই আৰু আহি কিনে নমুনা নাটক মানে।
তাৰ লগত তাতে আহিছো। কি বনাই খুৱাব লাগে, ৰেডি কৰিব লাগে নে নাই? মই এনেকে আহিছো, চা, এনেকে বনাই আছো।
বনাই আছো নহয়, বনোৱা হৈছিল বুলি কওঁ <laughs> মই।
নাই, নাই, এইটো মিছা কথা, মই বনাই আছো।
<coughs> উপায় নাই আৰু, তুমি কৈছা এতিয়া তুমি মেইন আৰু।
এনেকা লগ লাগে নেকি ক? তাৰ ওঁঠ চোঠ শুকাই গেছে, পেঁপা বজাই বজাই।
<laughs> অলপ বেছি হ'ল নেকি? অলপ বেছি হ'ল নেকি?
এইটা একটা কিউট কেৰাহী, মানে পম্পীৰ। ভাল লাগছে, তার জন্য মুই ভিডিও তুলি দিলাম। তোমাক লাগবে নাকি?
হ্যাঁ, হয়ে যাব। মিট মশলা দিছা?
হ্যাঁ, সব দিছো, সব একেলগে।
পম্পি বনোৱা মাংস।
যিদিনা বনায় একদম ফাটাফাটি।
এই অলপ বেছি হ'ল।
এটা জানা না, মই চবতকে বেয়া পোৱা কাম এইটো। তোক মই আজি এনেকা নহয়, চবতে নহয়, এইটো বেষ্ট।
চবতে ভিডিঅ' বনাই থাকা ভাই।
চাওক, মোৰ গাইজগিলা চাওক, মোৰ দেহাজান এনেকে কিতাপো পঢ়ে। তহঁতে ভাবি থাকা যে ই অলপ মানে কি কৰে, খালি ডিউটি কৰে, নহয়, ই কিতাপো পঢ়ে। নিঃসংগতা, নিৰ্জন, কি কি এইগিলা
নিৰ্জনতা নে নিসংগতা?
কি কি পঢ়ি থাকে।
ৰোমান্টিক মানুহ না, সেইটো কাৰণে অলপ ৰোমান্টিক ৰোমান্টিক।
মই বাবু পেটত থাকোঁতে এদিনো এখন গীতা পঢ়ি নাপালোঁ। সেইকাৰণে মোৰ বেটা ডাঙৰ হ'লে কি হ'ব?
মই কৈছিলো তোক। কিন্তু মই তোক কৈছিলো নে নাই?
বেয়া হ'ব, ভাল নহ'ব।
মই কৈছিলো নাই তোক?
মই বেয়াই হ'ব, মই জানো, কাৰণ মই নিজে পঢ়া নাই, সেনেহেন আৰু কথাটো।
ভাল হ'ব, কিয় বেয়া হ'ব?
বেয়া হ'ব নেকি?